এই মুট্টা মুসুর এনে জুতে জুতে বয়ে রইছ, ভাত জানান বা দিলাম, ভাত রান্দা হইলো না কি লিগা? হ্যাঁ, কেলে ভাত রান্দা হইলো না? আর ভাত ফাঁকা ফাঁকা হইছে কে? আমি খাই, আমি সব খাই বাটি।
তুই খাবি না, তুই কি করবি? আমি বাতাই দিতেছি না ভালো করে।
এটা ভাত রান্দা, ভাত ফাঁকা ফাঁকা কি লিগা? ফাঁকা ফাঁকা তো কে ভাত? হ্যাঁ, মুট্টা মুসুর ভালো করে।
এই হারাম দাদা, এই আমার বউ রে মারলা আমি মারবাম, তুই মাররে কেডা?
হাই বেড়া বেড়ি এ বেড়া নরবে আদে বেড়া কিরম বেড়ি? হ্যাঁ বেড়ি মুরাইতে বেড়া তুমি বেড়ি মারবো।
এ মারো কা মারবো মারবো, তোর কি হইছে? তুই মারস কে লিগা? তুই কেডা? তুই কেডা?
টাইট বানাই হতাম না,
মুট্টা মুসুর বেটা, আইনা আমার মারছুন কে লিগা?
এই
টাইট বানাই হতাম না।
এই চল তোর মাত ধরবো বললে যাম।
হ্যাঁ
এই মাত ধরলে তোমার
কিসে মা কিসে?
মাতবর সাহেব, এটা হচ্ছে আমার জামাই। আমার জামাইরে ভাত রান্না দিছি, ভাত হই বলছে ফেগা ফেগা। এটা লাগে আমি হেরে শিক্ষা দিতাম। হে বেটা, হেরা হে আমার জামাইয়ের উপরে দায়া হাত উঠাইছে আমার উপরে। আর এটা এটা মুট্টা মুসুর আমার সায়া সায়া দে দে।
আবার মানুষ আমার সামনে
মাতবর সাহেব আন্নে সামনে মারতে আমারে দেখছুন।
এই বেটা, তুমি এই বেডির গেলে মারো।
এই বেড়ি রে মারছি কেন লেগা? শুনুন, সেদিন কাতা কর খুয়াড়া নিয়ে মাছ মারছি।
হ্যাঁ
আমার বাড়ি বাড়িওয়ালারে কইছে খুয়াড়া নিয়ে দেবা, হে কই গেছে গা? খুয়া দিবার আইছি, আইছি বেড়ারে ধরে মারে এই বেড়ি, পরে দিছি ছুয়াইয়া।
আর বাইগান।
না মাতবর সাহেব, হে যে ছয়া দিছে হে তো কিছু লাগে না, তার গোষ্ঠী বন্যাত না চাচা জেডা খালা খোলা কিচ্ছু লাগে না, আশপড়শি হে তো আতটা নিদা, হে ভিন্ন মেয়ে বালা করছে না হইলা।
কিছু লাগে
ভালো করছি না বেড়া নিয়ে শরীর বেটা না দেওয়া মানে আমি দেখ পারি হইলে আমার সহ্য হয় না।
আমার বাবার সামনে হাত উঠাইবে বলে আইনে কেন আমার
এই এই এটা মেল মেল এটা মেল।
চাচা, হ্যাঁ আন্নের সামনে দেখ না, হার তো ঠ্যাং উড়ায় দে, এটা এনে এত বাজুন কে?
হ্যাঁ ঠেঙ্গে কত বাইরে বাইরে খেলে ঠিকই আছে।
মাতবর সাহেব, আমার বউ আমার একশো বার শাসন করবো, হ্যাঁ কো একাটা মারো একাটা, আনে হেলে একটা অনুমতি নেবে কুটতে ভাই।
হ্যাঁ র, এটাও তো একটা কথা, বেড বেড না বেড না মার তোকে
বেড়ি লাগা বাস না বেড়া, আমারে তুই কুটি হালবি আলাপ কর দিয়া দিয়ে এক বেড়ি একদিনের টাইট।
র বিচার আমি নামাইতেছি র, বিচার হবো এটা। তুমি আরেকবার আরেকবার আজকে আজকে লিখো বা।
আত আমি জানি উড়াইছি না না আত উড়াইছি এই বেড়ি বেড়ারে ধইরা গারোদের ভালো টিভি গাড়ি আসতেছে।
এই এই বেটে, তুমি এই বেটার গেলে মারছো?
আমি ভাত রান্না দিতাম, ভাত কেন
তোমার রও স্বামী হয়েছে, তোমার স্বামীর ভাও নিচে জান্নাত, তুমি স্বামীর জামাল্লা।
ভাত রান্না না।
না মাতবর সাহেব, আমার জিয়া ফেঁকা ভাত খাইতারে না, রাখতে উঠবই রাখতে উঠবই।
হ্যাঁ বুঝছি, আগে তুঙ্গর দুটের বিচার হবো।
এ যে মুটে বুঝো কি আলাপ করো তুমি?
এই
কি হয়েছে? মাছ ধরার বউ কিছু নেই না।
মা গরুর বউ থাক বলো ফির সাহেবের বউ থাক, ভেড়ার থুনি মারছে মা গরে আমার সামনে।
ও বল তুই বল, এটা ঝামেলা দেখি।
আমনে আমনে মানে আমনে মানে কোনো বেড়ান দিয়ে হাত উড়াইলে থাকতার না।
না
ও
আচ্ছা আয় তোরা করে যা, আয় তোমরা যাও, বিচার করতেছি।
বাতার যায় না,
আর তোরা কি করবি, বাড়ি সারে বাউন্ডারি দিবি যাতে যে বেড়া না বা আইলে কিন্তু ভাবো। বাই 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 তুমি আচ্ছা
আলে বাড়ি স্যার মুখ পাঁচ ইঞ্চি ওয়াল দিবা ইলা যাতে নাটক তারা দুকলে দেখলে মারবো ইলা।
বাতার যায় না, তার যায় না,
এবার এবার বল বল তা সাইন জান গে জান গে জান গে না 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 জান গে জান গে না জান গে।
হ্যাঁ আমি তো তাই। হ্যাঁ
ভাই তুই সুন্দর একটা কাম করছো তুমি ভাই।
আনতে হালতাম না, বস্তিটা টাইট করে রাখি আলহা।
এবারে শুনবো তো আমার ভিডিও টাইট হয়ে যাবো।
খালি যদি অনুমতি না দিবা বেড়ি তারের মতন সেটা হরে হবা।
এই টাকা পাঁচশো দিয়া দে স্যার। হ্যাঁ আইনে বাড়িতে যান। হ্যাঁ আইনে একটা জিনিস কিন্তু
এমনি এক রাখ খুইয়া দাম একদিন সারাদিন খুয়াইয়া খেয়াইয়া একটা মাছ পাইছি না, জালটা ঘুরাইতে পারেছিলাম
মানে মহিলায় যদি পুরুষ নির্যাতন করে আইনে সহ্য না বোধ।
না।
ঠিক আছে বালা করছো না আমার ভিডিও আমি সুবারি ভাই না সেট করে উঠেছি দা দি শুন ভালো লাগছে কিন্তু।
দিন যাচ্ছে সর্তা কল মারে,
এরে দুই তিন হাজার দিয়ে দে
সর্তা কল মারে মাছ বন্নি মাছ সাত বন্নি সব আঙ্গাই হেলতাম না বড়া।
বালা হয়েছে আইনের মতন মাল দরকার।